আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ বলে আজকে রান্না শুরু করলাম। চিকেন রান্না করব। আজকে রান্না শর্টকাট ভাত আর মুরগি। বাসায় জাল খাওয়া হয় কম, আমি জাল খাই, আমার সাহেব আর মেয়ে জাল খেতে পারে না। হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব এখন। হলুদ মরিচ তো দিছি, এখন ধনিয়ার গুঁড়া দিব। নেড়ে চেড়ে আদা রসুন দিছি, এলাচ দারচিনি তেজপাতা একটু পানি দিয়ে দিব। এখন আমি চিকেনগুলি দিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে কতক্ষণ রেখে দিব কষানো পর্যন্ত, তারপরে আবার আলু দিব আর কি।
এই হচ্ছে আমার রান্নার লুক। আর বলছিলাম আলু দিব, কিন্তু আলু দেইনি, ভুনা করেছি। ডাল রান্না করব, ভাত রান্না করছি, এখন ডাল বসাবো। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।